So guys, চলো প্রথমে ভিডিও দেখবো, তারপর টিকটক করা funny কমেন্টসগুলো পড়বো। So let's go.
शुरू करते हैं बिना किसी बकचोदी के।
এই জন্য ভাবি এত ঘন ঘন ভূমিকম্প হচ্ছে কেন। এটা আমার বন্ধু ইয়াসিনের বউ। না, এটা আমার বউ। ভাবতেছি পরের জন্য পাখি হয়ে জন্ম নেব, উড়ে উড়ে সুন্দর মেয়েদের মাথায় হেগে দিব।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আমার বান্ধবীটা দিন দিন শুকিয়ে যাচ্ছে। বালের দেশে একটা সিঙ্গেল ছেলে নাই।
আমি বিশ্বাস করি না।
উনি যে পয়রা গেছে, ওনারে উঠাবে কে? তাই তো বলি এত ঘন ঘন ভূমিকম্প কেন হচ্ছে। বাচ্চারা এখন গিটার বাজাবে। এইটা আমার বউ, নজর দিবেন না কিন্তু।
বলো কি, তুমি সত্যি বলছো?
এটা আমার হবু বউ, সাবধানে রেখো, পড়ে যেন না যায়।
এটা কি ধরনের পাগলামি?
বান্ধবী, এতদিন পর তোর শাশুড়িকে খুঁজে পাইছি। মুই কি বাচ্চা আছি? এটা হলো ভূমিকম্পের কারণ। এই বউটা আমার পছন্দ হয়েছে, আমার লাগবে। ইস, আর কেউ না, এটা আমার বান্ধবীর শাশুড়ি। বান্ধবী, তোর শাশুড়ি ব্যথা পেয়েছে।
আমি বিশ্বাস করি না।
আমি ভাবছি এ জিনিস সামলাই কে?
কথা একদম কবি নেই।